কারখানা ভাই তিনতলা, আরে অপর তলায় কোটে কাচারি, মাঝের তলায় রায় ব্যাপারি, আরে নিচের তলায় কর্মচারী, দেখে না রে মন ভোলা। কারখানা ভাই তিনতলা, হরে কারখানা ভাই তিনতলা।
আমি মায়ের বাড়িতে যাবো বলেছি, যাবো, পারলে।
এই তুই সাজছি কোথায় যাবি রে? তোর সাজা কোথা আমার এত ভালো লাগে না।
তোমার ভালো না লাগলে তো আমার যায় কি, আমি আজকে মায়ের বাড়ি যাবো।
তুই হয় ভালো টালো বাসিস নাকি রে, এত সাজা কোথা করছিস?
তোমার মতন না, আমি কাউকে ভালোবাসি না। আমি আজকে মায়ের বাড়ি যাবো বলেছি, যাবো।
তুই একই কথা বারবার বলছিস, তোর মায়ের কোনো অভাব আছে?
আজকে মেরি দেখো,
তোর কিছু মায়ের অভাব আছে।
ভালো লাগো আমাকে মেরি ফেললো, তোমরা কে কোথায় আছো গো, বাঁচাও গো।
এই তোমার বাড়ি কে দেখো রোজ রোজ কাজে ঝামেলা করো, গন্ডগোল করো, বাড়ির পাশে বাড়ি ঘুমাতে পারিনি একটু শান্তি করে।
দিন আর বাড়িতে অশান্তি লাগিয়েছিস আর লাগিয়েছিস। আর বাড়িতে কি আছে কিসে আছে? আমার মনে হয় তো আমি বিশ্বাস পাইনি।
আমি যেদিনই মায়ের বাড়ি যাবো না কেন সেদিনই মারবে, যেদিনই বলিনি কেন সেদিনই মারবে। আমি আর সহ্য করতে পারছি না, যা একটা করে দেন।
আমরা এবার কি করবো? তোমরা রোজ রোজ যেটাকে ঝামেলা করছো, আমরা তোমাদের কি মীমাংসা করবো? তোমাদের মীমাংসা তোমরা করো।
মীমাংসা হবে। আমি কি বাড়িতে পালিয়ে যাচ্ছি? আমি তো মায়ের বাড়িতে যাচ্ছি।
তোর মায়ের বাড়ি কি আছে রে এত প্রতিদিন যাস?
আমি কি মায়ের বাড়ি যেতে পারবো না?
বাড়ি থেকে বাড়ি গেল, এখন তো তখন আটকে যায়, খেলায় গন্ডগোল লেগে যাবে।
আরে ও যাচ্ছে যাক না।
সাজুগুজু করি মায়ের বাড়িতে যাচ্ছি। আজ মজা দিছে দিচ্ছে, আমি জোর করে যাচ্ছি।
আমি কি বলছি, আয় বস।
সেদিকে কোথায় গেল গো?
মায়ের বাড়ি যাওয়া বলি গেল, তোর ভাবলি তো আমি জ্বালাই মানু রে।
আমার একটা কথা শুনবা?
বল
মাকে চাইতাও ভাবি যতদিন থাকবে তুমি জ্বালাই মেরবা।
তো পাচ্ছি নি, পালাচাও না, আমি যতদিন থাকবো ততদিনই জ্বালাই মরবো।
ভাবি তুই তোর ভাইয়ের কাছে এসে সব লাগাচ্ছিস, আমি এক কোনায় থেকে সব শুনলু। ভাত ছাড়ানোর লেগে লেগেছিস, তুই ভাত ছাড়াতে পারবি নি।
যাকে দেখেছি দেখেছি, ও যায়নি, ও কান পেতে শুনিছে। বিশুতার ফল।
আক্কা মানুষ মা, একটু তাড়াতাড়ি করে দিও।
ভিক্ষিকা দিবে, ও সাজটাই ব্যস্ত।
এখনকার ওই মেয়েগুলা সাজেই হতো, সাজ কিনতে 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 তার স্বামীকে ফকির করে ফেলে, তাও তার মন ভরে না।
বাড়িতে এতটা না, খালি আমার বাড়িতে এতটা।
দুর্নাম গাছ, 10 টাকা দাও দিয়ে আসি।
আমি দেখলে হবে না,
আমাকে দাও, আমি দিয়ে আসি।
বাড়ি কেউ না তো তুই দেখালে লে।
শোনো মা, এই স্বামীর ঘর সব থেকে বড় ঘর। এই স্বামীকে কোনোদিন অশান্তি করবে না। অশান্তি করলে তুমিও শান্তি পাবে না। তুমি স্বামীর ঘরে ভালো করে থাকো,
করি নাকি ওই খাসি জ্বালাই।
এই বাড়ির অশান্তি জীবনেও মিটবে না।
কে গো? তোমার মারা বাড়িতে নাই? মারা নানি বাড়ি গেছে, আর 10 দিন আসবে না। গেছে বলো। তো বাড়িতে তো কেউই নাই, তো উঠে এসে বসো। কেউ নাই, কি বলছো বলো, আমি মাদেরকে বলবো। সামনে বলতেও তো ভয় লাগছে। কিছু না, তুমি বলো। বিয়ের কথা বলছো তাই আসলাম। ছেলেটা তো মন্দ না। গো মনে মনে বলেনি, মারা আসুক তারপর দেখছি। আমি গেলাম। এটা তো মন্দ না, যা হবে হবে, আমি দেখবো একবার। ভাই তো বিয়ে করে খুবই জ্বালায় আছে, আমি বিয়ে করে কি জ্বালায় পড়বো? তো এরকম সাজগুজ দেখ বলে যে কি হবে। এখন যে মেয়ের বিয়ে হচ্ছে সেই মেয়ে জ্বালায় পড়ছে। আমি ভেবে চিন্তে কাজ করবো। আমি আগে সেই ফকিরের কাছে যেই হাতের ভবিষ্যৎ দেখি কার কাজ করবো। ওর তাহলে ফকিরের কাছে যাবো, দিয়ে হাত দেখবো ভবিষ্যতে কি আছে।
নদীর ধারে এই গাছের গোড়ায় বসে থাকি বললো, এখানেও তো নাই, আমি এখন কোথায় খুঁজবো? ও মেয়েরা কোথায় যাবা?
ঘাটে একটা ফকির বসে থাকা, ওই ফকিরের কাছে।
ওখানে গেছিলাম, ফকিরটা ওখানে নাই।
তাহলে কোথায় আছে? ওই তো বসে আছে পাকড় তলা নিতে চলো।
ফকির সাহেব উঠেন।
কে বাড়ি কোথায়? কে হয়েছে? বসো। তোমার বাড়িতে তো আমি গিয়েছিলাম, তো তোমাদের বাড়ির সমস্যা, তোমার সমস্যা কি বলো?
বাড়ির সমস্যা আপনি তো দেখে আসলেন, আমার স্বামী আমাকে দেখতে পারে না।
তোমার কি করব?
বাড়ির সমস্যাটা সে জানেন, আমাকে দেন যেন আমার স্বামী আমার ধারে হয়।
তোমার সমস্যা বলো।
কিছুই না, আমার সাথে একটা ছেলে বিয়ে হবে, ও তার ভবিষ্যৎটা দেখে দেয়।
তোমার ভবিষ্যৎ এই ফুলে বলবে। তুমি এই ফুলটা ধরো, তোমার যদি ভবিষ্যৎ ভালো হয় তাহলে ফুল লাল হয়ে যাবে। এই ফুলটা ধরো, হাত খোলো দেখি। তোমার ভবিষ্যৎ ভালো, তুমি ভবিষ্যতে চলবা ভালো। বাড়ি যাও। ভবিষ্যতে কি চাও?
আমার স্বামী যাতে ভালো হয় সে ভবিষ্যতে দেখে দেয়।
বিশ্বাস হয়।
তোমার ভবিষ্যৎ ভালো আছে, তুমি বাড়ি যাও।
এই যে কোথায় এখনো খুঁজে পেলাম না। ফকির সাহেব, আমার বউ কোথায় গেছে বলতে পারবেন?
বসো। তোমার বাড়ির ঝামেলা তো আমি দেখেছি, তোমার ভবিষ্যৎ ভালো, তুমি জ্ঞান করে চলবা, বউকে কোনো হাল দেবা না। বউ হচ্ছে সব থেকে ভালো জিনিস। তোমার বাড়ি, নিজের বাড়ি তুমি চেনো না। তোমার এক বাড়ি, এক বাড়ি আর এক বাড়ি, তার মানে একতলা, দোতলা, তিনতলা। এই জবানের তিনতলা জবানের তোমাকে কথা রাখতে হবে, তাহলে বাড়ির শান্তি হবে। বুঝতে পারিস তো?
হ্যাঁ বুঝতে পেরেছি স্যার। তাহলে আপনার প্রশ্নটা ভালো করে বলেন।
প্রশ্নটা শুনবি?
হ্যাঁ।
তাহলে শোন। আরে ঘরখানা ভাই তিনতলা, আরে ঘরখানা ভাই তিনতলা, আরে ওপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রায় ব্যাপারি, নিজের তলায় কর্মচারী, দেখ না রে মন ভোলা। ঘরখানা ভাই তিনতলা, রে ঘরখানা ভাই তিনতলা, আরে ঘরখানা ভাই তিনতলা, আরে ঘরখানা ভাই তিনতলা, আরে ঘরখানা ভাই তিনতলা, আরে ওপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রায় ব্যাপারি, নিচের তলায় কর্মচারী, দেখ না রে মন ভোলা। ঘরখানা ভাই তিনতলা, আরে ঘরখানা ভাই তিনতলা, আরে সে ঘরে মন হাড়ের গাঁথনি, চামড়ার ছাউনি, আরে বন্দে বন্দে জোড়া রে মন ভোলা, কারখানা ভাই তিনতলা, হরে কারখানা ভাই তিনতলা। আরে মাঝের তলায় একজনা বিরাজ করে, আরে সে ঘর থেকে পালাইলে দেখতে পাবে না আরে মন ভোলা। আরে খানা ভাই তিনতলা, হরে ঘরে খানা ভাই তিনতলা। আরে অপর তলায় কোটে কাচারি, মাঝের তলায় রায় ব্যাপারি, আরে নিচের তলায় কর্মচারী দেখে না রে মন ভোলা। কারখানা ভাই তিনতলা, হরে কারখানা ভাই তিনতলা। এই কথাটা মেনে চলবে, তোর বাড়ির সুখী হবে। বাড়ি যা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।